হোম অফিস নিজেই বলছে যে যারা বিএনপির বা জামাতের সদস্য ছিলেন বা অ্যাসাইলাম ক্লেম করেছিলেন তাদের এখন মোটামুটি সাধারণত আপনার এখানে কোনো বাধা নাই বা দেশে ফিয়ার অফ পারসিকিউশন নাই, ভয় নাই, আপনার দেশে যেতে কোনো বাধা নাই। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি প্রশ্ন করেছেন, ভাই আমি বিএনপির অ্যাসাইলাম সিকার ছিলাম, সবকিছু রিফিউজ হয়ে যাওয়ার পর ফার্দার সাবমিশন করেছি এ বছরের মে মাসে, যা এখনো পেন্ডিং। মডার্ন স্লেভারি কেস ছিল। এখন আমি থার্টিন মান্থসের Medical Recovery ডিএল এ আছি। ডিএল বলতে আপনি কি ডিসক্রিশনারি লিভ বুঝিয়েছেন খুব সম্ভবত। এখন আমার অ্যাসাইলাম ফার্দার সাবমিশনটা কি করব, আমি কি দেশে যেতে পারবো? ওয়েল, আপনি জানেন যে আপনার আমাদের বর্তমান যে গাইডেন্স আপনার পলিটিক্যাল অ্যাসাইলামের ক্ষেত্রে, ওখানে কিন্তু ক্লিয়ারলি বলা আছে যে আপনার যারা বিএনপি বা জামাতের সদস্য ছিল তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এখন খুব একটা ফিয়ার অফ পারসিকিউশন নাই বা ওইরকম পজিশনটা নাই। দেয়ারফর আমার কাছে মনে হয় যে আপনি চাইলে দেশে যেতে আপনার অবভিয়াসলি কোনো সমস্যা নেই, বা ডিসক্রিশনারি লিভে যদি আপনি থাকেন, আপনি যদি আগে অ্যাসাইলাম করেও থাকেন এবং সেই অ্যাসাইলাম তো আর গ্রান্টেড হয় নাই, আপনি আমার কাছে মনে হয় আপনি যদি এই মুহূর্তে ডিসক্রিশনারি লিভ থাকে, আর আমি জানি না আপনার Medical Recovery ভিসা বা যে ভিসাটার কথা বলছেন আপনি, সোজা কথা হচ্ছে আপনার ডিসক্রিশনারি লিভ যদি থাকে, এটা যদি অ্যাসাইলামের ভিসা না হয়ে থাকে, আপনার দেশে যেতে কোনো বাধা নাই। আপনি যদি আগে অ্যাসাইলাম করেও থাকেন, সেই অ্যাসাইলাম তো গ্রান্টেড হয় নাই। তাছাড়া হোম অফিস নিজেই বলছে যে যারা বিএনপির বা জামাতের সদস্য ছিলেন বা অ্যাসাইলাম ক্লেম করেছিলেন তাদের এখন মোটামুটি সাধারণত আপনার এখানে কোনো বাধা নাই বা দেশে ফিয়ার অফ পারসিকিউশন নাই, ভয় নাই। সো আপনি, আমি মনে করি যে আপনার দেশে যেতে তেমন কোনো সমস্যা থাকার কথা না। ডিসক্রিশনারি লিভে থাকলে আপনি যেতে পারবেন, আসতে পারবেন, এটা কিন্তু দেশে যাওয়ার ক্ষেত্রে আপনার কোনো বাধা হওয়ার কথা না। ধন্যবাদ সানাউল হক সানি ভাই আপনার সুন্দর প্রশ্নের জন্য।